50 ওভারের ইনিংসে ব্যাটিং অর্ডারে যিনি নেমেছিলেন 9 নম্বরে, সুপার ওভারে 3 ব্যাটসম্যানের মধ্যে তাকে কেন নামানো হলো না, এটা নিয়ে আমাদের যে হাহাকার, আমাদের যে সামগ্রিক হাহাকার, আমাদের যে যৌক্তিক হাহাকার, সেটাই কি Bangladesh ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা শো করছে না? ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে সুপার ওভারে আমরা হেরে গিয়েছি এবং সেইখানে রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে কেন পাঠানো হয়নি তা নিয়েই তো তোলপাড় চলছে। সেই ম্যাচ শেষ হয়ে যাওয়ার মোটামুটি 24 ঘন্টা পরেও কিংবা সিরিজ নির্ধারণী ম্যাচ শুরু হওয়ার এই 12 ঘন্টা আগেও যখন এই ভিডিওটা করছি তখনও রিশাদকে খেলতে না নামানোর ওই আলোচনাটা ভীষণ রকমের প্রাসঙ্গিক। এবং সেই প্রসঙ্গক্রমে প্রশ্ন আসে, Bangladesh এর তাহলে বাকি ব্যাটসম্যানরা কি করেন? তাদের উপরে আস্থা কেন রাখা যায় না? আমাদের কোচিংয়ে যারা রয়েছেন, কোচিং স্টাফে, তারাই বা আসলে করেনটা কি? সুপার ওভার কোনো সময় আমরা খেলিনি, এইটা কি কোনো এক্সকিউজ হতে পারে? সুপার ওভারের জন্য আমরা প্রস্তুতিটা কি নিব না? আমরা কি সবসময় সেই ডান হাতে বাম হাতে ওই ভাবনার জায়গাটাতেই, ওই গোড়ামিটাই আমরা করব করব এবং করতেই থাকবো, এবং সেই জায়গাটাতেও আমরা ট্যাকটিক্যাল ব্লান্ডার একের পর এক করতেই থাকবো। এবং আমাদের কোচিং স্টাফের সবচেয়ে প্রভাবশালী যিনি আসলে মূলত দল চালান, মোহাম্মদ সালাউদ্দিন, তাকে তাহলে এই সবকিছুর দায়গুলো কেন নেবেন না তিনি? কেন তাকে এই দায়গুলোর জায়গা থেকে সেই মুক্তিটা পাবেন? প্রশ্ন তো অনেক, উত্তরগুলো মোরলেস আমরা জানি, কিন্তু সেইগুলো বোধ হয় আসলে প্রকাশ্য বলতে সবারই একটুখানি বাধো বাধো থাকে। দেখেন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটাতে Bangladesh যেই ব্যাটিং অর্ডারটাতে খেলেছে সেইখানে রিশাদ নেমেছিলেন 9 নম্বরে। Saif Hassan সৌম্য সরকারের ওপেনিং পার্টনারশিপ, তারপরে তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, নুরুল হাসান সোহান, এরপরে গিয়ে হচ্ছে গিয়ে এইখানটাতে নামানো হয়েছিল রিশাদ হোসেনকে। এর মধ্যে দিয়ে শুধুমাত্র নাসুম আহমেদের কথাই বলতে পারেন যে ব্যাটিং অর্ডারে তাকে একটু আগে পাঠানো হয়েছে, এবং সেই জায়গাটাতে না হলেও তো রিশাদ আমাদের আসলে 8 নাম্বার ব্যাটসম্যানই। এখন সেই 8 নাম্বার ব্যাটসম্যানকে কেন সুপার ওভারে নামানো হয়নি ওইটা নিয়ে যে আমাদের হাহাকারের যে জায়গাটা, এবং আমি বলছি সেটা অবশ্যই যৌক্তিক, অবশ্যই রিশাদকে পাঠানোটা উচিত ছিল। প্রথমত তার এই ম্যাচে এবং এই সিরিজে তিনি যেভাবে ব্যাটিং করছেন, এই ম্যাচটাতেও তিনি 13 বলে 39 রানের একটা ইনিংস খেলেছেন, 14 বলে ইনফ্যাক্ট, যেটা 30+ ইনিংসে ওয়ানডে ক্রিকেটে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, 278 স্ট্রাইক রেটে, যেটা সাকিব এবং মাশরাফির দুইটা ইনিংস ছিল 16 বলে 44 রানের, কেনিয়া ও পাকিস্তানের বিপক্ষে 275 স্ট্রাইক রেট, সেটাকে টপকে গিয়েছিলেন। আমরা 278 স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে না পাঠিয়ে আমরা সেই জায়গাটাতে পাঠিয়েছি 37, 50, 71 স্ট্রাইক রেটের Saif Hassan, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্তদেরকে।
এখন এইটাই একটা ইটসেলফ বড় প্রশ্নের জায়গা। আমাদের এই অন্যান্য ব্যাটসম্যানরা করেন কি বা কোচিং সেট আপের অন্য ব্যাটসম্যানদের কিভাবে তৈরি করেন, ওইটা প্রশ্নের জায়গা কেন তৈরি হচ্ছে? এই ব্যাটসম্যানদের উপরে যে আমরা আস্থা রাখতে পারছি না, পারি না, সেটার প্রমাণ তারা এক অর্থে তো দিয়েছেন। এক ওভারে ওই 10 রান যে ওয়েস্ট ইন্ডিজ করেছিল সুপার ওভারে, সেইটা টপকে আমরা যেতে পারিনি, আমরা 9 রানে আটকে গিয়েছি। ইনফ্যাক্ট কোনো বৈধ ডেলিভারি হওয়ার আগে 4টা রান হয়ে যাওয়া সত্ত্বেও শেষ 6 বলে 7 রানও আমরা ইনফ্যাক্ট নিতে পারিনি। এই জায়গাটাতে আমাদের ব্যাটসম্যানরা যেই তিনজন নেমেছিলেন তাদের ব্যর্থতা আমাদের ব্যাটিং এর সামগ্রিক ব্যর্থতাকেই হয়তোবা না নিশ্চিতভাবেই আসলে সেই নির্দেশনাটা আসলে করছে। এবং সেই জায়গাটাতে আপনি দেখেন যে কোচিং স্টাফ এই জায়গাতে আমাদের টিমকে কিভাবে প্রস্তুত করেছে। আমাদের এই ডানহাতি বামহাতি কম্বিনেশন নিয়ে যে অবসেশন, এই সেকেন্ড ম্যাচটাতে আপনি দেখেন নাম্বার 3-তে তাওহিদ হৃদয়কে প্রমোট করা হয়েছে। কেন প্রমোট করা হয়েছে? কারণ এখানটাতে Saif Hassan আউট হয়ে গিয়েছেন, ফলে এই জায়গাটাতে আমরা ওই ডানহাতি বামহাতি কম্বিনেশনটাই সেইখানটাতে রাখতে চেয়েছি। সেই কারণে আবার ওই যে নাসুমকে আমি বললাম যে আবার উপরে তুলে নেওয়া হয়েছে সোহানেরও আগে রিশাদের আগেও, সেই ডানহাতি বামহাতি রাখার জন্য। এই ম্যাচ আপ কি এখনো ওয়ার্ল্ড ক্রিকেটে এত গুরুত্বপূর্ণ? আচ্ছা গুরুত্বপূর্ণ আমি বুঝলাম, কিন্তু সেইটাতে যখন আমরা টাইম এন্ড অ্যাগেন ফেল করি, আমরা ওইটাতেই কি কারণে আঁকড়ে ধরে রাখবো, আঁকড়ে ধরে থাকবো, সেটা কি একটা বড় প্রশ্নের জায়গা না? আমাকে বলেন তো দেখি। আমাকে আপনি বলেন, যখন প্রেস কনফারেন্সে এসে সৌম্য সরকার বলছেন যে প্রতিপক্ষের ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে আমরা দুইজন বাহাতি যদি নামতাম তাহলে যদি কোনো অফ স্পিনার চলে আসতো তাহলে আমরা হচ্ছে গিয়ে বিপদে পড়ে যেতাম। প্রথম কথা হচ্ছে কি যে এক ওভারের ক্রিকেট 11 রান করতে হবে, সেই জায়গাটাতে প্রতিপক্ষে কোনো অফ স্পিনার যদি চলে আসে সেই ক্ষেত্রে Bangladesh বিপদে পড়ে যাবে। এইভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় না, এই মানসিকতা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় না, নাম্বার 1। আর নাম্বার 2, আকিল হোসেন যে সুপার ওভার করবে এইটা সৌম্য বলছেন তিনি জানতেন না, তিনি কেন বলেছেন সেটা তিনিই জানেন, এইটা ভাই না জানার কিছু নাই। আকিল হোসেন এই সুপার ওভারটা করবেন, Bangladesh যদি ইভেন দুইটা বাহাতিও নামিয়ে দিত, ধরেন সৌম্য এবং শান্তকে নামিয়ে দিল, তাহলেও মানে শুরুতে, তাহলেও হচ্ছে গিয়ে আকিল হোসেন এই ওভারটা করতেন। কেননা আকিল হচ্ছে গিয়ে এই শর্টেস্ট ফরম্যাটে, আপনি যদি T20 ফরম্যাটে কথা বলেন তাহলে তিনি পৃথিবীর সেরা বোলারদের একজন, এবং খেলাটা যখন নেমে এসেছে আসলে এক ওভারে সুপার ওভারে, তখন তো এইটা T20 ফরম্যাটেরও আরো শর্টার ভার্সন, এক ওভারের ভার্সন আর কি চলে আসলো। তো সেখানে আকিলকে দিয়ে বোলিং করানো হবে না, এই জিনিসটা আমরা অ্যান্টিসিপেট করতে পারলাম না। প্রথমত আমরা হচ্ছে গিয়ে ওই ভীতু কাপুরুষের মতো আমরা ভাবলাম যে দুইজন বা হাতি নামলে আমরা আসলে অফ স্পিনার দিলে আমরা পারবো না, আর তারপরে এটা আকিলকে দিয়েই যে বোলিং করানো হবে এইটাও আমরা আসলে অ্যান্টিসিপেট করতে পারলাম না। এই পুরো জিনিসটাই, পুরো সাগাটাই আসলে ভীষণ ভীষণ রকমের দুঃখজনক বলেই আমার কাছে সেটা মনে হয়।